নামাজ ছাড়লে ইমানহীন মৃত্যু, পিতামাতার সাথে বেয়াদবি করলে রসুল বলতেছে আমি নিজে দেখলাম তার কালেমা জবান দিয়ে আসে না, সে আমার প্রেম তার অন্তরটা ভরা, কিন্তু বেয়াদবির কারণে মায়ের সাথে, কার সাথে? মায়ের সাথে। যেমন করে নামাজ ছাড়লে রসুল বলতেছেন মা তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ কাফার, রসুল বলতেছেন নামাজ ছেড়ে দিলে তার মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। আবার ওই রসুলই বলতেছে যেই ব্যক্তি মাতা পিতার সাথে বেঈমানি করবে, বেয়াদবি করবে, মাতা পিতার সাথে অন্যায় করবে, এই সমাজে এমনও সন্তান আছে কোনো কথা বলতে দেরি, মা বাপ যে কষ্ট করিয়া একটা ঘর বাড়ি তৈরি করছে, একটা দাও দিয়া একটা লাঠি দিয়া ঘরের টিনের মধ্যে বাড়ি মারে, আছে না নাই? এরকম অবাধ্য সন্তান আছে না নাই? আছে। আবার এমনও সন্তান আছে কথা বলতে দেরি জুতা দিয়ে মারমু হইডা মারে, এমনও বেয়াদব আছে না নাই? আছে। বাবারে, আজকের আলোচনার শিক্ষা এটাই। আজকে নবী রসুলের প্রেমের দিকে গেলাম না, এটাই শিক্ষা। যদি অন্তরে রসুলের প্রেম রাখতে চান, মাতা পিতার খেদমতের দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? আছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আলোচনাকে কবুল করুক। আমরা যেন সন্তানের প্রতি দায়িত্ব অবহেলা থাকলে আমরা যেন এই দায়িত্বগুলো পূর্ণাঙ্গ করে নেওয়ার চেষ্টা করি, আর আমাদের সন্তানগুলো অটোমেটিকলি আল্লাহ মানুষ করে দিবেন। আর আমরা যারা সন্তান হয়েছি, আমাদের যদি মাতা পিতার সাথে বেয়াদবি থেকে থাকে, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, পড়ি আমিন। আবার আল্লাহ কোরআনের মধ্যে শিখাইয়া দিচ্ছেন ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন তোমরা মাতা পিতার কবরের কিনারায় দাঁড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে দেরি, আমার আল্লাহ তোমাদের মাতা পিতার কবরটারে জান্নাতের বাগান বানায় দিতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেমন করে মাতা পিতার দ্বারা জান্নাত রাখছে সন্তানের, আবার সন্তানের দোয়ার কারণে মাতা পিতার নাজাত রাখছে কি রাখছে না? তো দুটোটারই দাম আছে, ঠিক না বেঠিক? যে আমি মাতা পিতা ওই সুবিধায় সন্তানের মতো অবিচার করবে এমনটাও করা যাবে না। একবার আল্লাহ দুজনকেই মূল্যায়ন করছে, কারণ রব সৃষ্টিগতভাবে সবাইকে সবার পজিশনে মর্যাদা দিয়েছেন, পরি সুবহানাল্লাহ। আল্লাহ আমার আলোচনা থেকে প্রত্যেকের হেদায়েতের জন্য আল্লাহ আলোচনাগুলি কবুল করুক, পরি আমিন।